কি রে? জাগা ফাটি বাবা রে। জাগার মালিক, জাগা বেচি দিতে তো হয়তো না পারে। কল টল দিছে। হ্যাঁ, হ্যালো। আরে।
হ্যাঁ, হ্যালো বদ্দা, তুই হড়ে? আঁরা এডে জাঙ্গা মজুর হই গই, তুই হড়ে গিয়ে গই এডে? আঁরা দেহা তো না তোরে।
আইসে, আইসে, তুই মুরত।
হ্যাঁ, তোরে দেহা যার, দেহা যার, দেখি, দেখি।
ওই, ওই, দেখি, দেখি, দেহা যার।
কেমন আছো?
ভালা আছি, তুই কেমন আছো?
হ্যাঁ, আছি, আলহামদুলিল্লাহ ভালা। ইয়া জাঙ্গা হন্না হাতে?
জাগা ধান দেরি, বালা, হ্যাঁ? সেরিকেন ভান্ডারি আছে।
হ্যাঁ, সেরিকেন ভান্ডারি আছে। আচ্ছা, হ্যাঁ, তাহলে জাঙ্গা দেখাই তো চলো না, না।
তুই কই দে। এই, এই।
হ্যাঁ, হন্না দেখাই দিয়া জাঙ্গা।
ও, জাগা ইয়েন দেখাই দে তোর।
ইয়ান গোড়া।
ও, এই যে।
হ্যাঁ, জাঙ্গা হন্না বদ্দা?
হ্যাঁ, জাগা ইয়ান সেরিকেন ভান্ডারি আছে। দাদি কই আছে ইয়া।
দেখা যাচ্ছে তো, সুন্দর আছে তো।
স্যার, স্যার।
হদুন দিয়ে ইয়া জাঙ্গা?
জাগা তো সর দিশা বেশি এক বেশি আর সর দেবো।
হ্যাঁ, হদুন? হ্যাঁ, জাঙ্গা হদুন ইয়া?
জাগা গুড়া বেচছো মিয়ে।
তো?
মানে পয়লা ইয়া দূর দিয়া, এসে নিয়ে লাগবো।
হদুন? হদুর বেচবে দে?
দূর বেচছেন দিয়ে, সর দিশা বেশি রে।
টিয়া হদুন দিয়া হরিব?
টিয়া বেশি ন দিব। বেশি নয়, এনে 10 লাখ।
এই দিন হতা হতা হই তো হাড়াহাড়ি গেলাম না, টিয়া দিম 10 লাখ।
ইয়া তো লাখ নব, তুই 8 লাখ নব।
চল, চল, আর জাগা এক্কা লইলাম দিয়ে চাই বই।
ওটা চল, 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 চল। বেশি ন মাইত্তো, টিয়া দিম দে বেশ, 9 লাখ দিম তো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
9 লাখ।
আচ্ছা, যা।
আর তাহলে জাঙ্গা রেজিস্ট্রি আছে না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেমন আছো?
ভালা আছি, তুই কেমন আছো?
আছি ভালা, তোর জাগা টাগা ঠিক আছে না?
ওই, ঠিক আছে, ঠিক আছে। তোমার একটা কথা নেই, আমি একজনকে কল দিয়ে একটাই।
চাই, ওই তাড়াতাড়ি এসো।
আচ্ছা, আচ্ছা।
তোমার জাগা হয়ে গেছে।
ভাই, আঁরা জাঙ্গা তো ইয়েন লই দিয়া।
ভাই, ইয়েন তো 10 লাখ টাকা দাগ লই দিও ভাই।
তোর ভাই, আঁই এহন বেড়া বেলা 9 লাখ টাকা দি দর।
ইতারে কল গরি এহন আনা।
ওই সেরে কল দিও রে, এডে আনাই রে, ইতারে দুয়ো তিন টিকা দিয়া রে, টিকা দালালি গরদে না ইতে।
ও, ইতারে কল দে, হ্যাঁ, কল দে।
হ্যাঁ, হ্যালো। এডে আর জন, তুই হড়িয়া? তুই আর জন, এডে দুয়ো মানুষ এসে দি ইতারা 10 লাখ টাকা চাত্তো জাঙ্গা ইয়ে। তো তুই ইতারা দিবা লাগে তলা হবো, তুই আইও।
ঠিক আছে, ঠিক আছে, আঁই আইরাম, তোরা জাগা মাঝে ঠিক আছে, ঠিক আছে, আঁই আইরাম।
ভাই, কেমন আছো?
কেমন?
ভালা আছি। তুই এডে বাটপারি করে।